আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একদম ঘরোয়াভাবে মন চাইতেছে সিঙ্গারা বানাইনি, তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম সিঙ্গারা বানানোর জন্য আজকে। তো আমি শেপটা একটু 19-20 হয় আমার কাছে, তো আমি ভাবলাম যে যেরকমই হোক আমার তো ট্রাই করতেই হবে। তো এর জন্য এই যে পরিমাণ মতো আটা নিয়ে নিছি, আর এর সাথে এই যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব এই যে এখানে কালি জিরা। যে যেরকম কালি জিরাটা খায় সে সেরকম ব্যবহার করবেন। তো আমার কাছে কালি জিরার মানে ঘ্রাণটা অনেক ভালো লাগে। কালি জিরাটা আমার ভর্তা বলেন যাই বলেন খুবই ভালো লাগে। তো এইভাবে কালি জিরাটা এই যে ছিটিয়ে নিয়ে আটাগুলোর সাথে এইভাবে মিক্স করে নিয়ে এখন দিয়ে দেব। আগে কিছুতেই পানি দেওয়া যাবে না, আগে দিব এই যে তেল। তেলটা এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি হাত দিয়ে এইভাবে মেখে নিব। আপনি সিঙ্গারার ডোটা যত পারফেক্টলি আপনি বানাতে পারবেন ততই পারফেক্ট আপনার সিঙ্গারাটা হবে। দেখেন তেল দেওয়াতে তেলের সাথে আর আমার আটার সাথে এইভাবে সেম মিক্স হতে হবে, নাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তো এইভাবে সুন্দরভাবে আমি এখন মিক্স করে নিব। আর এইখানে দেখেন আমার কিন্তু আটাটা সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এর সাথে আমি পানি, অল্প অল্প করে পানিটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু একদম কাঁচা পানিটাই নিছি, কোনো ফুটায় কোনো গরম পানি নিয়ে নাই। এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে আটার ডোটা সুন্দরভাবে মেখে নেবেন। তো মাখানোর পরেও আমি দেখাইতেছি।
আর এই দেখুন আটার ডোটা কতটা পারফেক্টলি আমি রেডি করে নিছি। ঠিক এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে সেম এইভাবে হয়ে আসলে সামান্য একটু তেল হাতের মধ্যে মেখে আটার ডোটা রেডি করে নেবেন। তো আমার আটার ডোটা রেডি। তো এখন এটা অন্তত আমি 15-20 মিনিট রেখে দিব রেস্টে। আর সিঙ্গারার ব্যাটারটা রেস্টে রেখে এখন চলে আসছি। এই যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, যেহেতু এটার পুট রেডি করতে হবে সেহেতু আমি আজকে এই যে পুট বানাবো। একটু গাজর আর একটু আলু নিয়ে নিছি, আর এখানে কালিজিরাও আমি অল্প একটু ইউজ করব। আপনারা চাইলে পুরো স্কিপ করে দিতে পারেন, তো আমার কাছে ভালো লাগে, আগেও বলছি এখনও বলি। আর এইখানে আমি একটু রসুন কুচিয়ে নিছি আর পেঁয়াজ, আদা রসুন বাটা দেয় অনেকে, তো আজকে আমি রসুনটা কুচিয়ে নিচ্ছি। তো এইভাবে বানিয়ে দেখবো, এভাবেও আপনারা বানিয়ে ট্রাই করে দেখেন, অনেকটা ভালো লাগে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এই যে এখন রান্নাটা শুরু করে দিই। পুরটার জন্য আমি সামান্য পরিমাণে মানে তেল দিয়ে দিলাম, আর এইখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলোও দিয়ে দিচ্ছি। আর এখন একটু নাড়াচাড়া করে দেবো এই পেঁয়াজগুলোকে। হালকা একটু ভাজা ভাজা হলে এখানে ময় মশলা দিয়ে কষিয়ে নেব। আর এইখানে পেস্টটা কিন্তু হালকা আমি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর সাথে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া। এখন কিছুটা ধনের গুঁড়া আমি দিয়ে দেবো এর সাথে। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেবো এটাকে। আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আমার, এই যে দেখেন কতটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি এই যে কেটে রাখা গাজর আর আলুগুলা। আর এইখানে একদম সামান্য করে কিছুটা কালো জিরাও দিয়ে দিলাম এর সাথে। দিয়ে এটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু আলুটা সিদ্ধ একটু একটু সময় লাগবে আলু গাজরটা। আর আমার কোন কোন আপুরা এরকম আমার মতো সিঙ্গারাটা বানান অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন। আমি যেভাবে বানাইতেছি আপনারাও কি ওইভাবে বানান না অন্যরকম বানান, তো আপনাদের রেসিপিটাও আমার সাথে শেয়ার করবেন আশা করি। তো এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইখানে কিন্তু মাঝখানে আমি অল্প একটু মানে পানি দিয়ে দিছিলাম এটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর এক টুকরা তেজপাতা দিয়ে দিচ্ছি এর সাথে, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। তেজপাতা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি তেজপাতা আর কালি জিরাটা দুইটা মানে এক্সট্রা করে দিয়ে দিছি। দেখেন আর একটু হবে, তারপরে এটাকে আমি নামিয়ে নেব।
আর এই যে এখানে দেখেন আমার কিন্তু পুরটা টোটালি রেডি হয়ে গেছে। যে এখন পুরটা আমি নামিয়ে নিব। ঠিক এইভাবে আপনারাও পুরটা বানিয়ে নেবেন আমার মতো করে। তো এখন নামিয়ে নিব। এইখানে যে আমি ঢাকনা দিয়ে যে আমার সিঙ্গারার ব্যাটারটা রেডি করে রাখছিলাম, এটা কিন্তু দেখেন কতটা পারফেক্টলি এখনও দেখাইতাছি। তো যাই হোক, এখন এটাকে আমি বেলে নিব। তো এটাকে এক সাইড করে রেখে এই যে আগের থেকে আমি ফ্রির মাঝে তেল মেখে রেখে নিয়েছিলাম। তো এখন অল্প অল্প করে আমি এই হাতেও একটু এভাবে একটু তেল মেখে নেব, যেহেতু একটা রুটির মতো বানিয়ে নিব এখন। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমি বেশিরভাগ ভিডিওতেই বলার চেষ্টা করি কেমন লাগে আমার ভিডিওগুলো, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তো যাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো এই যে এভাবে বেলে নিতেছি, রুটির মতো একটা শেপ দিয়ে নেব এটাকে আমি। এইভাবে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি আমি। এখন চাকু দিয়ে আমি এটাকে কেটে নেব সুন্দরভাবে, কোনাকুনিভাবে কেটে নেব এইভাবে। পিৎজা যেভাবে আমরা কাটি ওইভাবেই কোনাকুনিভাবে কেটে নিব, একবারে ঘরোয়া পদ্ধতিতে। আমিও কিন্তু এটা ইউটিউব দেখেই শিখেছিলাম, আমি কিন্তু কখনোই এরকম বানাতে পারতাম না, তো আমি ইউটিউব দেখে দেখে আমিও শিখেছি। যে এভাবে কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি পুরটা দিয়ে বানিয়ে দেখাবো, একটা বানিয়ে দেখাইতেছি। আমি অল্প পুরটা দিয়ে দিতেছি, যেহেতু ছোট এটা বানিয়ে দেখাইতেছি এইভাবে, ঠিক এইভাবে, একদম সহজ উপায়। তো আমি একদমই বলছি, একদমই পারতাম না কিভাবে এটা মানে বানায়, কিভাবে এটা শেপ দিব। তো এই যে এভাবে দিয়ে এখন দেখাইতেছি, এই তো দিয়ে দিচ্ছি। আর এই যে এইভাবে, জানি না কতটুকু আমি মানে দেখা বুঝাইতে পারতেছি, তোমরা একটু বুঝে নেবে এভাবে দেখে। দেখো আমার সিঙ্গারের শেপটা কিন্তু চলে আসছে এইভাবে।
আর ভিডিওটা একটু লং হয়ে যাবে, কষ্ট করে একটু দেখে নেবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর কথার মাঝে আমার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি তো এইভাবে বানিয়ে নিই, তো এইভাবে সবগুলো বানিয়ে নিব এখন। এইভাবে সিঙ্গারের শেপগুলো আমি দিয়ে দিছি। তো আমি বলছি, প্রথমে বলছি আমি ইউটিউব দেখে শিখে নিচ্ছি এটা। তো আপনারা আমার চেয়েও অনেক আপুরা ভালো মানে সিঙ্গারের শেপটা দিতে পারেন। তো আমি যেভাবে পারছি ওইভাবে দিয়ে দিছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখন এই যে কড়াইটা বসিয়ে দিছি, চুলার জালটা জ্বালিয়ে দিব, কারণ সিঙ্গারাটা এখন ভেজে নিব। আর এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি যেহেতু, এখন তেল দিয়ে দিব। তা আমি অল্প পরিমাণ তেল দিয়ে দেবো এখানে। আর এই যে আমি চুলার আঁচটা কিন্তু প্রথমে একটু হাই হিটে দিয়ে দিছিলাম, এখন একদম লো করে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। তেলটা বেশি গরম হওয়া যাবে না, ঠান্ডা অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিব। এখানে আমি একটা একটা করে এইভাবে দিয়ে নিতেছি। আর এই যে দেখেন এইভাবে কিন্তু এই যে সিঙ্গারাগুলো সবগুলো আমি দিয়ে দিছিলাম। আর চুলার আঁচটা এই যে দেখাইতেছি, এইভাবে রেখে ভেজে নেবেন সিঙ্গারাগুলো। আর এখন এই যে সিঙ্গারাগুলো কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি এই চাটনির সাহায্যে সবগুলো সিঙ্গারা এইভাবে উঠিয়ে নিব। তো এই তো আমার বানানো শেষ সিঙ্গারাগুলো, দেখেন কতটা পারফেক্টলি বানিয়ে নিয়েছি। তো কেমন একটা আমি ভেঙে দেখাইতেছি কতটা মুসমুসে আর কতটা পারফেক্ট হয়েছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা।